মৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কলমশাপম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি ये ভুরিদাজন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, 1882 27শে অক্টোবর। কেশবাদী ব্রাহ্মদিগকে কর্মযোগ সম্বন্ধে উপদেশ। শ্রীরামকৃষ্ণ কেশবাদী ভক্তের প্রতি বলছেন, তোমরা বলো জগতের উপকার করা, জগৎ কি এতটুকু গা? আর তুমি কে যে জগতের উপকার করবে? তাকে সাধনের দ্বারা সাক্ষাৎকার করো, তাকে লাভ করো। তিনি শক্তি দিলে তবে সকলের হিত করতে পারো, নচেত নয়। একজন ভক্ত জিজ্ঞাসা করছেন, যতদিন না লাভ হয় ততদিন সব কর্ম ত্যাগ করব? শ্রীরামকৃষ্ণ, না, কর্ম ত্যাগ করবে কেন? ঈশ্বরের চিন্তা, তার নাম গুণগান, নিত্য কর্ম, এসব করতে হবে। ব্রাহ্মভক্ত জিজ্ঞেস করছেন, সংসারের কর্ম, বিষয়কর্ম? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তাও করবে, সংসার যাত্রার জন্য যেটুকু দরকার, কিন্তু কেঁদে নির্জনে তার কাছে প্রার্থনা করতে হবে, যাতে ওই কর্মগুলি নিষ্কামভাবে করা যায়। আর বলবে, হে ঈশ্বর, আমার বিষয়কর্ম কমিয়ে দাও, কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যাই। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সকাম হয়ে পড়ে। হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হয়ে পড়ে। শম্ভু মল্লিক হাসপাতাল, ডাক্তারখানা, স্কুল, রাস্তা, পুষ্করিণীর কথা বলেছিল। আমি বললাম, সম্মুখে যেটা পড়ল না করলে নয়, সেইটাই নিষ্কাম হয়ে করতে হয়। ইচ্ছা করে বেশি কাজে জড়ানো ভালো নয়, ঈশ্বরকে ভুলে যেতে হয়। কালীঘাটে দানই করতে লাগলো, কালী দর্শন আর হলো না। আগে জোশও করে ধাক্কাধুক্কি খেয়েও কালী দর্শন করতে হয়, তারপর দান যত করো আর না করো, ইচ্ছা হয় খুব করো। ঈশ্বর লাভের জন্যে কর্ম। শম্ভুকে তাই বললুম, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে? কতকগুলো হাসপাতাল, ডিসপেন্সারি করে দাও? ভক্ত কখনো তা বলে না, বরং বলবে, ঠাকুর আমায় পাদপদ্মে স্থান দাও, নিজের সঙ্গে সর্বদা রাখো, পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি দাও। কর্মযোগ বড় কঠিন। শাস্ত্রে যে কর্ম করতে বলেছে কলিকালে করা বড় কঠিন। অন্নগত প্রাণ, বেশি কর্ম চলে না। জ্বর হলে কবিরাজি চিকিৎসা করতে গেলে এদিকে রোগীর হয়ে যায়, বেশি দেরি সয় না।
এখন ডি গুপ্ত, কলিযুগে ভক্তিযোগ, ভগবানের নাম গুণগান আর প্রার্থনা। ভক্তিযোগী হচ্ছে যুগধর্ম। ব্রাহ্মভক্তদের প্রতি বলছেন, তোমাদেরও ভক্তিযোগ, তোমরা হরিনাম করো, মায়ের নাম গুণগান করো, তোমরা ধন্য। তোমাদের ভাবটি বেশ, বেদান্তবাদীদের মতো তোমরা জগৎকে স্বপ্নবৎ বলো না। ওরূপ ব্রহ্মজ্ঞানী তোমরা নও, তোমরা ভক্ত। তোমরা ঈশ্বরকে ব্যক্তি বলো, এও বেশ। তোমরা ভক্ত, ব্যাকুল হয়ে ডাকলে তাকে অবশ্যই পাবে। ঠাকুর বলছেন যে তোমরা বলো জগতের উপকার করা, জগৎকে শিক্ষা দেওয়া। তুমি কে যে জগতের উপকার করবে? আগে তাকে লাভ করো, তিনি শক্তি দিলে তবে সকলের উপকার করবে, নচেত নয়। আমরা অনেক সময় মনে করি যে জগতের উপকার করার কথা, এটা আর কিছু নয়, কেবল আমাদের ভিতরের একটা প্রচ্ছন্ন অহংকার থাকে। আমার এত টাকা আছে, আমার এত ক্ষমতা আছে, আমি জগতের জন্য এত কিছু করব, মিশনের জন্য এত কিছু করব, সাধুদের জন্য এত কিছু করব। এটা আমাদের ভেতরে প্রচ্ছন্ন অহংকার। কেবল এই আমাদের ভেতরের প্রচ্ছন্ন অহংকারকে একটা আকর্ষণীয় রূপে প্রকাশ করা মাত্র। যীশুখ্রিস্ট একটা সুন্দর কথা বলতেন, তোমরা চোখে একটা কড়ি কাঠ পড়ে আছো আর একজনের চোখে একটা কুটো পড়ে আছে, তুমি সেই কুটোটা সরাতে যাচ্ছ, আগে তোমার চোখের উপর থেকে সেই কড়ি কাঠটা সরাও, তবে তো তুমি দেখতে পাবে, তবে তো তুমি অপরের চোখের উপর থেকে কুটোটা সরাতে পারবে। আমরা নিজেদের অবস্থার কথা না ভেবে অপরের কল্যাণের জন্য অনেক সময় কাজ ব্যস্ত হয়ে যাই। ঠাকুর তাই বলছেন, যার জগৎ তিনি কি আর জগতের কল্যাণে সমর্থ হচ্ছেন না যে তোমাকে জগতের কল্যাণ করতে হবে? কল্যাণ সম্বন্ধে তোমার ধারণাটাই বা কতটুকু যে তুমি জগতের কল্যাণ করবে? একটা চুলের ডগা, তাকে 100 ভাগ করলে যা হয়, তার আবার 100 ভাগ করলে যতটুকু হয় ততটুকু একটা জীবের ক্ষমতা। এই এতটুকু জীব সে আবার অহংকার করছে যে সে জগতের উপকার করবে। কি বিকট অভিমান যে আমি এই জগতের কল্যাণ করব আর সমস্ত জগৎ আমার সেই কল্যাণের ভিখারি হয়ে থাকবে। তাই ঠাকুর জীবের দয়ার কথা শুনে বলে উঠেছিলেন, দয়া দয়া করবার তুমি কে? বলো জীবের সেবা। সকল জীবের মধ্যে তিনি রয়েছেন, সেই দৃষ্টিতে তার সেবা করা। এই ভাবটি যদি আমরা গ্রহণ করি তবেই আমাদের কর্ম পরিণত হবে সাধনায়। না হলে জীবে দয়া করতে গেলে আমাদের অভিমান হিমালয়ের মতো বিশাল হয়ে উঠবে, যার ভারে আমরা নিজে ডুবে যাব।
স্বামীজি যিনি এত কর্মের কথা বলেছেন, এত কর্মযোগের কথা বলেছেন, তিনিও বলছেন যে এই জগৎটা যেন একটা কুকুরের লেজ, টানাটানি করে মনে করি সোজা হয়েছে, ছেড়ে দিলেই সে যেমন বাঁকা তেমনিই থাকে। আসল কথা হচ্ছে এই জগৎটা একটা পাঠশালা। এই পাঠশালায় আমরা এসেছি শেখবার জন্য। এই শেখবার দৃষ্টি নিয়ে যদি আমরা কাজ করি তবেই আমাদের কিছু লাভ হবে, নচেত নয়। জগন্নাথের রথ তারই শক্তিতে চলে, জগন্নাথের শক্তিতেই চলে, তোমার শক্তিতে নয়। তুমি সে রথের দড়ি ছুঁয়ে নিজের জীবনকে সার্থক করতে পারো এই পর্যন্ত। তুমি রথ চালাচ্ছ, এটা তোমার অভিমান। কাজে আমি সমাজ সংস্কার করে বা নানা লোকহিতকর কর্ম করে জগতের উপকার করব, এসবই আমাদের ভ্রান্ত অভিমান। ভগবান আমাদের এই জগতে আসার সুযোগ দিয়েছেন কাজ করে নিজেকে ধন্য করবার জন্য। আর সেই কাজ করতে হবে সেবার ভাবে, দয়ার ভাবে নয়। তাই তো স্বামীজি বলেছেন, দরিদ্র দেবভব, মূর্খ দেবভব, সব জায়গায় তিনি, তার সেবা করো। যেখানে যেরকম প্রয়োজন সেখানে সেইভাবে, যেখানে যেটি প্রয়োজন ভাবতে হবে ভগবান সেখানে আমার পূজা নেবার জন্য সেইভাবে অবস্থান করছেন। ভক্তিশাস্ত্রে যেখানে সর্বত্র পূজার কথা বলেছেন, সেখানে এইভাবে পূজার কথাই বলা হয়েছে। তাই গরুড়কে পূজা করতে হবে সিংহাসনে বসিয়ে নয়, তাহলে উল্টে আরও বিভ্রাটের সৃষ্টি হবে। শুধু মানুষে নয়, সর্বত্র সর্বজীবে যেখানে যেভাবে প্রয়োজন সেইভাবে পূজা করতে হবে, ভক্তিভাবে, সেবার ভাবে। আর এইভাবে কাজ করলে আমরা যা কিছু করি না কেন সবই হয়ে উঠবে তারই পূজা, তারই আরাধনা। ঠাকুর বলছেন লোকশিক্ষা দেওয়া বড় কঠিন। যিনি শিক্ষা দেবেন তিনি ভগবানের আদেশ পেলে তবেই এই গুরুদায়িত্ব পালন করতে পারেন, না হলে তার কথার ভিতর না থাকে জোর, না থাকে সঙ্গতি। আমাদের সীমিত বুদ্ধি দিয়ে যখন আমরা অসীমকে বুঝতে যাই তখন খুব স্বাভাবিকভাবেই আমাদের কথার মধ্যে অসঙ্গতি থেকে যায়। দৃষ্টান্ত দিয়ে তিনি বললেন সামাধ্যায়ীর কথা। তিনি বক্তৃতা দিচ্ছেন, ভগবান নিরস, তাকে তোমাদের ভক্তিরস দিয়ে রসিয়ে নিতে হবে। বেদে যাকে রসস্বরূপ বলা হয়েছে, এখানে তাকে বলা হচ্ছে নিরস। এরকম অসঙ্গতি তখনই আসে যখন মানুষ অনুভূতি ছাড়া কথা বলে। ঠাকুর সুন্দর উপমা দিয়ে বোঝাচ্ছেন, উপমা দিয়ে বলছেন, কেউ যখন বলে আমাদের মামার বাড়িতে এক গোয়াল ঘোড়া আছে, এ হলো সেই রকমের এক অসঙ্গতি। ফলে বুঝতে হবে ঘোড়া তো নেই, গরুও নেই। এরকম অসঙ্গতি দেখা দেয় তখন যখন আমরা আমাদের বুদ্ধির উপর নির্ভর করে কথা বলি।
যেমন একদিন বেলুড় মঠে একজন গান গাইছেন, মাঝে মাঝে আমি তব দেখা পাই, চিরদিন কেন পাই না। গানটি শুনে মহাপুরুষ মহারাজ অত্যন্ত বিরক্তি প্রকাশ করলেন, বললেন, অনুভব না করে খালি কাব্য করা, তাই এই রকম কথা। যে বস্তুর এক মুহূর্তের স্বাদ মানুষের জীবনকে পরিবর্তিত করে দিতে পারে, সেই বস্তু সম্বন্ধে বলছে মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। এর কারণ সেই স্বাদ সে জীবনে লাভ হয়নি, তাই তার এক মুহূর্তের আস্বাদন জীবনকে কতখানি ভরে দিতে পারে তা জানা নেই। ভাগবতে বর্ণনা আছে, নারদ 5 বছরের ছেলে, তার একমাত্র বন্ধন ছিলেন মা। সেই মায়ের মৃত্যুর পর তীব্র বৈরাগ্যে সংসার ত্যাগ করে বেরিয়ে যাচ্ছেন। এক জায়গায় গাছের তলায় বসে গভীর ধ্যানে মগ্ন হলেন। এমন সময় ভগবানের আবির্ভাব বোধ করলেন হৃদয়ে, অন্তর তার ভরে গেল। কিছুক্ষণ পরে ভগবান অন্তর্হিত হলেন। তখন ব্যাকুল অন্তরে তিনি আবার তার দর্শন চাইলেন। এমন সময় দৈববাণী শুনলেন, নারদ, তুমি যে অনুভব করেছ তাতেই তোমার সমস্ত জীবন ভরে থাকবে। এখন তুমি এই নাম গুণগান কীর্তন করে বেড়াও, এতেই তোমার জীবনের সার্থকতা। এই এক মুহূর্তের দর্শন সমস্ত জীবনটাকে পরিপূর্ণ করে দিল। এটি হচ্ছে তত্ত্বজ্ঞের রসিকের ভাব, কবিতা নয়, এ হলো অনুভূতি। সুতরাং সাক্ষাৎ আদেশ যদি কেউ পেয়ে থাকেন তো তার পক্ষে লোকশিক্ষা দেওয়া সম্ভব, অন্যথা নয়। এই লোকশিক্ষা দেওয়ার ব্যাপারে দেখতে হবে যে মানুষ কি দৃষ্টিতে নিজেকে দেখছে, তার কর্মের কিভাবে মূল্যায়ন করছে। যদি সে লোকশিক্ষা দেওয়ার অভিমান না নিয়ে ভগবত কথা প্রসঙ্গ মাত্র করে আলোচনার দৃষ্টিতে, তাতে দোষ নেই। কিন্তু যদি সেটা আমি শিক্ষা দিচ্ছি এই অভিমান থেকে আসে, তাহলে তা অজ্ঞানতা ছাড়া আর কিছুই নয়। ভাগবতে আছে, শ্রীকৃষ্ণ মহিষীরা পরস্পর আলোচনা করছেন, আর এই আলোচনার বিষয়বস্তু হলো তাদের মধ্যে কে ভগবানের মধ্যে কোন গুণ দেখে আকৃষ্ট হয়েছেন। এক একজন তাদের নিজের নিজের অভিজ্ঞতা বলছেন। এখানে লক্ষ্য করতে হবে যে এর ভিতর একটা সৌন্দর্য, একটা স্বাভাবিকতা আছে, কিন্তু অহংকার নেই। অহংকার তখনই হতো যদি তারা বলতেন যে ভগবান এই রকম মাত্র, অন্য রকম নয়। আমি তার ভিতর কি গুণ দেখে আকৃষ্ট হয়েছি বলছেন সেই কথা, বর্ণনা সেই হিসাবে। ভগবান অনন্ত, অনন্ত প্রকারের বৈচিত্র্য তার মধ্যে, অনন্ত গুণ তার। এ কাকেও শিক্ষা দেওয়া নয়, এ শুধু পরস্পর ভাব বিনিময়, এর মধ্যে কোনো দোষ নেই। দোষ তখনই হয় যখন কেউ গুরুর ভাব নিয়ে বেশ পায়ের ওপর পা দিয়ে বলে, আমি বলছি তোমরা শোনো।
এরপর একজন প্রশ্ন করছেন, যতদিন না লাভ হয় ততদিন সব কর্ম ত্যাগ করব? উত্তরে ঠাকুর কি বলছেন? না, সব কর্ম ত্যাগ করবে কেন? চিন্তা, তার নাম গুণগান, নিত্য কর্ম, এসব করতে হবে। এসব করতে হয় কারণ এগুলি তাকে পাবার এক একটা উপায়। এর প্রতিকূল যেগুলি, সেগুলি থেকে সাধ্যমতো বিরত থাকতে হয়। তখন ব্রাহ্মভক্তটি বললেন, কিন্তু সংসারের কর্ম, বিষয়কর্ম? ঠাকুর বলছেন, হ্যাঁ, তাও করবে। সংসার যাত্রার জন্য যেটুকু দরকার সেটুকু অবশ্যই করবে। তবে কর্মব্যস্ততা এমন যেন না হয় যে ভগবানের চিন্তা করবার এক মুহূর্ত অবসর পাওয়া যায় না। জীবনের মধ্যে বিষয়কর্মের মধ্যেও একটা অংশ আছে, সেই কর্ম সম্পাদনের জন্য কিছু সময় ব্যয় করতে হবে। কিন্তু সঙ্গে সঙ্গে এও দেখতে হবে যে সেই কর্ম যেন আমাদের সমস্ত সময়টা গ্রাস করে না ফেলে। ভগবানকে ভুলে কর্ম নয়, তাকে লাভ করার জন্য কর্ম। তাই ঠাকুর সংসারী লোকদের বলেছেন এক হাতে তাকে ধরে অন্য হাতে কর্ম করতে। এগুলি খুব প্রয়োজনীয় কথা, তাই পুনরাবৃত্তি হলেও কথাগুলি বারবার মনে করবার মতো। কারণ আমরা বেশিরভাগই আছি সংসারের ভেতরে, সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত। তাই অনেক সময় মনে হয় এই ব্যস্ততার মধ্যে হয়তো আমরা তাকে ভুলে যাচ্ছি। কাজেই মনে সংশয় জাগে, আর এই সংশয়াকুল মনে বারবার প্রশ্ন জাগে, তাহলে উপায় কি? উপায় যে কি তা ঠাকুর বারবার বলে দিয়েছেন বিভিন্ন পরিবেশে, বিভিন্ন সময়ে, বিভিন্ন পরিস্থিতিতে। কখনো কোনো নিরাশার ভাব তার মধ্যে কেউ দেখেনি। সকলের জন্যই তিনি একনিষ্ঠ আশাবাদী, সকলেরই হবে, চাই কেবল আন্তরিকতা। আন্তরিকতা যার মধ্যে আছে তারই ভগবান লাভ হবে। যতক্ষণ সংসারের দায়িত্ব আছে ততক্ষণ এক হাতে তাকে ধরে অপর হাতে সংসার করতে হবে। আর যখন তিনি দায়িত্ব থেকে অব্যাহতি দেবেন তখন দু হাতেই তাকে জড়িয়ে ধরতে হবে। তো আজকাল অনেকে বলেন জগতের উপকার করতে হবে আগে। এটা এই আধুনিক সমাজের মনোবৃত্তিরই একটা প্রতিফলন। এ প্রসঙ্গে ঠাকুর বলেছেন যে জগৎ কি এতটুকু গা যে তুমি এর উপকার করবে? যার জগৎ তিনি করবেন যা করবার, তোমার এত ব্যস্ততা কেন? একটু ভেবে দেখলেই বোঝা যাবে আমি যে জগতের উপকার করার জন্য এত ব্যস্ত, তার কারণ জগতের ব্যথিতদের প্রতি আন্তরিক সহানুভূতি না অন্য কিছু। আর এই অন্য কিছুর উৎস সন্ধান করতে গিয়ে কি আমরা একটা প্রচ্ছন্ন অহংকার, প্রতিষ্ঠা অর্জনের বাসনা খুঁজে পাওয়া যাবে না? এই দৃষ্টিতে কর্ম করতে গেলে সেটা মানুষকে আত্মপ্রতিষ্ঠার দিকে টেনে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করবে। এটা কর্মের দোষ নয়, দোষ হলো কর্ম করার যে কৌশল তা অবলম্বন না করা। আর এই কৌশল হলো তাকে ধরে কর্ম করা, যাতে কর্মস্রোত জীবনের উদ্দেশ্যকে ভাসিয়ে নিয়ে যেতে না পারে।
ঠাকুর শম্ভু মল্লিককে বলেছিলেন, ভগবানের সঙ্গে দেখা হলে কি কতগুলো স্কুল, হাসপাতাল, ডিসপেন্সারি চাইবে? কেন এ কথা বললেন? এগুলো তো ভালো কাজ, ভালো কাজ ঠিকই, কিন্তু ভগবানকে আস্বাদন করাকে গৌণ করে কতগুলো হাসপাতাল, ডিসপেন্সারিকে মুখ্য করা, এটি কাঞ্চন ফেলে কাঁচ নিয়ে খেলা করার মতো নয় কি? তিনি মুখ্য, তিনি প্রধান, তারপর অন্য কোনো কিছু। তাই বলছেন কালীঘাটে গিয়ে আগে জোশ করে কালী দর্শন করতে হয়, তারপর দান ধ্যান করতে হয়। ভাব হলো এই যে আমরা এই জগতে এসেছি তাকে লাভ করবার জন্য, তাকে আস্বাদন করবার জন্য। একথা যেন আমরা ভুলে না যাই, আমাদের কোনো ক্রমে যেন ভুল হয়ে না যায়। কথামৃতে আমরা দেখি ঠাকুরের এক জন্মদিনে কালীকৃষ্ণ দক্ষিণেশ্বরে গিয়ে একটু পরে উঠে যেতে চাইছেন কোনো একটা মিটিংয়ে যাওয়ার জন্য। সেই শ্রমিক কল্যাণ বিষয়ে ঠাকুর বলছেন, এখানে কত হরিনাম হবে, কত আনন্দ হবে, ওর ভাগ্যে নেই। ঠাকুরের আফসোস হলো, কিন্তু কেন? কালীকৃষ্ণ তো ভালো কাজই করতে যাচ্ছিলেন, ভালো কাজ বটে, কিন্তু সামনে ভগবতজনের যে সুযোগ রয়েছে তাকে উপেক্ষা করে একটা লোকহিতকর কাজে দোহাই দেওয়া, ঠাকুরের দৃষ্টিতে এটা সুবর্ণ সুযোগ হারানোর মতো। স্বামীজি এই যে রামকৃষ্ণ মিশনের আদর্শ বাক্য দিয়ে গেলেন, তিনি বলে গিয়েছিলেন আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ। সেখানে তিনি বলছেন যে নিজের মুক্তির সাধনার সঙ্গে জগতের হিত জুড়ে দিলেন। সন্ন্যাসীদের সামনেও তিনি আদর্শ তুলে ধরলেন। অনেক সময় অনেকের মনে সংশয় ওঠে যে জগতের হিত করতে গেলে আমাদের নিজের মোক্ষ, আমাদের নিজের মুক্তি ব্যাহত বা বাধা প্রাপ্ত হবে কি না। একজন সাধু তাই হরি মহারাজকে লিখছেন, হরি মহারাজ খুব ত্যাগ বৈরাগ্যের উপদেশ দিতেন কিনা, তাই তিনি হরি মহারাজকে লিখছেন। তাই তিনি হরি মহারাজকে লেখার পরে ভাবলেন যে হরি মহারাজ হয়তো তাকে সমর্থন করবেন। তিনি লিখলেন হরি মহারাজকে যে আমি ভাবছি কাজকর্ম আর করব না, কেননা তা করতে গেলে অহংকার আসে। হরি মহারাজ তার উত্তরে লিখলেন, আর বুঝি ভেবেছ হাত পা গুটিয়ে বসে থাকলে অহংকার আসবে না? এ কথাটা আমাদের ভালো করে বুঝতে হবে যে মানুষ যেভাবে তৈরি, তার মনের যে বিভিন্ন প্রকার বৃত্তি আছে, সবগুলি দিয়ে তাকে ভগবানের দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। আমাদের যেমন অন্তরে চিন্তা করবার একটি যন্ত্র মন রয়েছে, সেটি দিয়ে তার চিন্তা করতে হয়। বাইরের সমস্ত ইন্দ্রিয় দিয়েও তেমনি তার সেবা করতে হয়। মন দিয়ে চিন্তা করতে হয়, আর বাইরের যে পঞ্চ ইন্দ্রিয় আছে সেগুলো দিয়ে তার সেবা করতে হয়। স্বামীজি বারবার এই কথাটি বলেছেন যে ভগবানের সেবা কেবল একটি বিগ্রহের মধ্যে সীমিত রাখলে আমরা তার সেবাকে সংকীর্ণ করে রাখলাম, এটাই বুঝতে হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।